এ যেন ফাগুনে আগুন লেগেছে গায়। লাগে বেনারসিতে যেন নতুন বধূ সেজেছে আপন মহিমায়। তাই কৃষ্ণচূড়ার ডালে ডালে শোভিত হচ্ছে রক্তলাল রঙিন ফুল। এ ফুল জানান দিচ্ছে বাংলার প্রকৃতির কথা, বাংলার রূপের কথা। মৃদু বাতাসে দুলছে আপন মনে। বিচিত্র এই বাংলার প্রকৃতি, বাংলার ফুল, বাংলার ফল, বাংলার মাটি, বাংলার পানি, বাংলার আকাশ। দেখুন কাশফুলগুলো কিভাবে দুলছে হাওয়ায়। নিচে সাদা কাশফুল আর গাছের ডালে রঙিন কৃষ্ণচূড়া ফুল। তাই তো কবি বলেছেন, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না তো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সেজে আমার জন্মভূমি।